রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিলিস্তিন সম্পর্কে কি ভবিষ্যদ্বাণী করেছিলেন? ভবিষ্যদ্বাণী সত্যি হচ্ছে? ফিলিস্তিনের ভবিষ্যৎ কি? অনেকেই জানেন না, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবন দশায় এমন কিছু ভবিষ্যদ্বাণী করেছেন যা আজও একের পর এক সত্য প্রমাণিত হচ্ছে। এর একটি ছিল ফিলিস্তিন ও বাইতুল মুকাদ্দাস নিয়ে। এক হাদিসে তিনি বলেন, তোমরা রোমানদের সাথে যুদ্ধ করবে, আর তোমাদের মাঝ থেকে কিছু মানুষ শহীদ হবে আর কিছু বিজয়ী হবে এবং তারা বাইতুল মুকাদ্দাস জয় করবে। সহিহ মুসলিম হাদিস নাম্বার দুই হাজার আটশো সাতানব্বই। বাইতুল মুকাদ্দাস বা আলআকসা মসজিদ মুসলমানদের তৃতীয় পবিত্র স্থান। এখান থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজে গিয়েছিলেন। আজ সেই পবিত্র ভূমিতে চলছে দখল, নির্যাতন, রক্তপাত। অনেক আলেম ও ইতিহাসবিদ বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর এই ভবিষ্যৎবাণী ইঙ্গিত বর্তমান পরিস্থিতির মধ্যে লুকিয়ে আছে। ফিলিস্তিনে মুসলিমরা আজ কঠিন পরীক্ষার মধ্য দিয়ে যাচ্ছে, ঠিক যেমন হাদিসে এসেছে, শহীদ ও বিজয় উভয়ই একসাথে হবে। আরেক হাদিসে এসেছে, তোমরা অবশ্যই বাইতুল মুকাদ্দাস পুনরুদ্ধার করবে আর সেখানে অবস্থান করবে এমন একদল মুসলিম যারা সর্বদা সত্যের উপর প্রতিষ্ঠিত থাকবে। মুসলিম একশো ছাপ্পান্ন নম্বর হাদিস। ফিলিস্তিন শুধু একটি স্থান নয়, এটি MuslimUmmah র সম্মানের প্রতীক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সেই পথে আহ্বান করেছেন যেখানে জুলুমের বিরুদ্ধে দাঁড়াতে হয় আর সত্যের পথে থাকতে হয়। হয়তো আজ নয়, কিন্তু সেই দিন বিজয়ের দিন আসবেই, যেমনটি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের বলে গেছে।